প্রতি বছরে কি আসেন নাকি?
হ্যাঁ ভাই, প্রত্যেক বছরে আসি।
কি করবো?
ডিম দেয়া?
হ্যাঁ।
আচ্ছা, ওই যে ডিম দেখলাম ওইখানে।
হ্যাঁ, ডিম আছে।
রান্না শেষ, দেখাইতে পারেন।
এখানেও রান্না করতেছেন, এই যে যেটা বলছিলেন লাউ দিয়ে গরুর মাংস না, গোসল করতেছে। দেখুন। আমি এখন ঢাকা টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠে আছি। আমি আপনাদের সাথে শেয়ার করব ইজতেমার কিছু ভিউ, রান্না বান্না থেকে শুরু করে যতটুকু সম্ভব হয় আমার সাথেই থাকুন। দেখুন এখানে রান্না বান্নার কাজ চলতেছে, এক ভাই রান্না করতেছেন গরুর মাংস। অনেক আগুনের তাপ। এই দেখুন, এক পাশে রান্না হচ্ছে, এক পাশে কিছু ভাই ওনারা ঘুমিয়ে আছেন, রেস্ট নিচ্ছেন। এটা হচ্ছে ওনাদের তাঁবু। আর এইদিকে আবার গোসল করতেছে। দেখুন, ভাইরা কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা মিরপুর 1 থেকে।
ঢাকা মিরপুর 1 থেকে এসেছে ওনারা। এখানে ভাইরা আলুর ভর্তা করতেছে, দেখুন। আর কিছু আছে আপনার, ওনারা এবাদতে মশগুল। এ পাশেও আচ্ছা, অবশ্যই প্রচার কেন করবো না। আমি একজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো এখানে আলু ভর্তা করছেন।
হ্যাঁ ভাই, মাছের ঘাটি।
আচ্ছা, কি কি এখানে কি কি দিবেন আলুর ভর্তার ভিতরে?
এখানে ভাই দিব মাছ, রুইয়ের মাছ।
মাছ?
হ্যাঁ মাছ।
কি মাছ দিবেন?
রুই মাছ।
রুই মাছ দিয়ে?
হ্যাঁ।
তাহলে মাছের ভর্তা হয়ে যাবে।
মাছের ঘাটি হবে ভাই। হ্যাঁ, মাছ দিয়ে ঘাটি হবে ভাই।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা রাজশাহী জেলা বাগমারা থানা।
রাজশাহীর বাগমারা।
আর রাজশাহী হ্যাঁ,
কতজন আসছেন আপনারা? সবগুলা কি এখানেই না?
এই ভাগ আছে।
এখানে কয়জন আছেন?
27-28 জন।
প্রতি বছরে কি আসেন নাকি?
হ্যাঁ ভাই, প্রত্যেক বছরে আসি।
আচ্ছা যাক, এখানে যার যার মনে হয় এরিয়া আলাদা না জেলা?
হ্যাঁ, এরিয়া আলাদা, আমার রাজশাহীর ভাগের আলাদা আছে।
রান্না তো গ্যাসের চুলাতেই করেন নাকি?
হ্যাঁ, এখানে করি।
কি সাধারণত ইজতেমার ভিতরে কি খাওয়া দাওয়া হয়, মানে ভর্তা বা কি আইটেম গুলা কি?
হ্যাঁ, আইটেম আপনার এই খিচড়ি মিষ্টি হয় সকালকারা, তারপরে আপনার লাবড়া হয়, গরু গোশ থাকে, ওখানে ব্রয়লার থাকে, আপনার ডিম, সব রকমেরই খানা পাকানো হয় এখানে।
হুম হুম। সবাই কি এখানে রান্না করে খায় না আশেপাশে কেউ যারা রান্না করে?
না, সবাই এখানে রান্না বান্না করে খায়।
আচ্ছা, তাহলে খাওয়ার তেমন একটা ব্যবস্থা নেই হোটেল বা?
না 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 না, এখানে জামাতে ইসলামী আমলে আমরা সবাই খানা খাই,
আপনারা নামাজ কোথায় পড়েন আপনারা?
নামাজ এখানে পড়ি।
জামাত করে?
হ্যাঁ, জামাতে
হ্যাঁ, মানে যার যার তাবুতে এসে।
না, একসাথে যখন নামাজের যখন তাগিদ হয় একসাথে আমরা জামাতে নামাজ
ও, এটা কোথায়, এটা কোন দিকে?
গোটা ময়দানে এক জায়গায়।
একটা জায়গায়। কালকে তো শুক্রবার, কালকে অনেক লোক পায়। আমি একটা নিউজে দেখলাম 1 কোটির মতো লোক আশা করতেছে জুমার ভিতর হবে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচাইতে আমার মনে হয় এত বৃহত্তম একসাথে এক জামাতের নামাজ আমার মনে হয় কোনো জায়গায় হয় না।
ইজতেমা নিয়ে কি বলার আছে আপনার? এই যে প্রতি বছর সবাই একত্রিত হন, এটা?
হ্যাঁ, প্রত্যেক বছর যে আমরা যে একত্রিত হয়ে আমরা মুসলমান ধর্ম প্রান্তর লোক এক জায়গায় হই, এখান থেকে ইজতেমায় খুলুস হয়ে আল্লাহ রাস্তায় বাড়া যায়।
হুম।
এখান থেকে ইজতেমা মনে করেন যে আমরা এই যে মেহনত করে নতুন নতুন সাথীদেরকে ইজতেমায় নিয়ে আসার পরে সে ব্যক্তি নামাজি হয়, ওখান থেকে 3 চিল্লে এক সাল এঙ্কারে সময় দেয়।
এখানে তো বিভিন্ন দেশ থেকেও আসে, ধরেন পাকিস্তান, ইন্ডিয়া, বিভিন্ন দেশ, ওদের সাথে কি কথাবার্তা হয় বা আপনাদের?
হ্যাঁ, বিভিন্ন দেশ থেকে, পাকিস্তান। না, আমাদের ওরা বড়রা কথাবার্তা কয়, আমাদের যারা বড় মুরব্বীরা আছে তারা কথাবার্তা কয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাজ করুন, কাজের ডিস্টার্ব করবো না। আপনারা এখন দুপুর টাইম খাওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, আপনারাও দুপুরে দাওয়াত আমার সাথে খানা পিনা করলে ভালো হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধন্যবাদ বলার জন্য, অনেক ধন্যবাদ। আর দেখুন উনি এখানে বলতেছিল যে আলুর ভর্তার ভিতর মাছ, মাছ মানে কতটুকু মাছ যাবে এটার ভিতরে?
হ্যাঁ,
মানে
ওই
2.5-3 কেজি কি একদম ইয়ে করে ফেলবেন নাকি? মানে তাহলে কাঁটাটা কি করবেন,
হ্যাঁ, একবারে একবার ঘাট না, এই কাঁটা টাটা মরিচ্ছে একবারে ঘাট না, কাঁটা সগরে।
কাঁটা সহ? আচ্ছা যাক, এটা আনকমন একটা ইয়া জানলাম ওনার থেকে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
এখানে কিছু কাজ করতেছে এক মুরব্বী, ছোট এক ভাই আছে পাশে, আবার ওখানেও রান্না হচ্ছে। দেখুন, মোট কথা ইউটিউবে জি। হুম হুম। এখানে গরুর মাংস, না গরু না মুরগি, এটা মুরগি, মুরগি রান্না করতেছে। মোট কথা সবাই এখন রান্না নিয়ে ব্যস্ত। এই যে আবার এ পাশে দেখতে ও না, ওটা করছি। উনি পেঁয়াজ কাটতেছে। হ্যাঁ,
আলু ঘাটি হবে ডিম দিয়ে।
আলু আলু কি কি দিয়ে করবেন?
ডিম দিয়ে, ডিম দিয়ে।
ও ডিম,
ডিম দিয়ে দেখাও।
ও এই ডিম দিয়ে। যাক যাক, মাশাল্লাহ। আমি একটু ওনারা জিজ্ঞেস করি আসলে।
দাওয়াত থাকলো আপনার, খাইয়া দেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। নাকি জিজ্ঞেস করি কি করতেছে, একটু ধরেন এদিকে। ওনার
আসসালামু আলাইকুম।
গেঞ্জিতে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওইখানে দেখলাম ভর্তা করতেছে ওনারা, মাছ দিয়ে করবে। আপনি ভর্তা কি দিয়ে করতেছেন?
আমরা মাশাআল্লাহ ডিম দিয়ে ঘাঁটি করব।
ডিম দিয়া?
হ্যাঁ।
আচ্ছা, ওই যে ডিম দেখলাম ওইখানে।
হ্যাঁ, ডিম আছে। নাফিস দেখাও ডিমটা।
হ্যাঁ না, দেখছি একবার দেখানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে ওখানে, ডিম দিয়ে মাশাআল্লাহ।
অস্ট্রেলিয়ার ভাইয়া, এটা অস্ট্রেলিয়ার ডিম, ঠিক আছে?
অস্ট্রেলিয়ার। এটা ডজন কত? 800 টাকা করি নাকি?
হ্যাঁ, এরকমই।
আচ্ছা কাকা, আপনারা আসছেন কোথা থেকে?
আমরা আসছি বাগমারা থেকে, রাজশাহী জেলা বাগমারা থেকে।
রাজশাহী। ওই ভাইরা তো রাজশাহী বাগমারা থেকে গেছে
এক খেয়ে দিই।
একসাথে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ও, কয়জন আসছেন আপনারা?
আমরা 27 জন।
রান্না বান্না তো এই সিলিন্ডারে করেন না?
হ্যাঁ, সিলিন্ডারে।
যাক যাক, মাশাল্লাহ। ঠিক আছে, আপনাদের মেহনত আল্লাহ কবুল করুক, দোয়া করি।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে? হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম। কাঁচা মুরগির মাংস, এখানে ওনারা রান্নার প্রস্তুতি নিচ্ছে। আর এখানে সবজি,
এই চাচা, বেশি খাইতেন না, এমনি পানি বলক নাই, গোটা গোটা লাউ থাকবে না, গুলি হারা যাবেন থেকে।
লাউ দিয়া গরুর মাংস, আলু, সবকিছু একসাথে করে রান্না করতেছে। দেখুন সবাই, এখন দুপুর টাইম, সবাই রান্নার কাজে ব্যস্ত। রান্না করতেছে মূলত এই যে সিলিন্ডার দেখছেন, এখানে একটা আছে, এই যে সিলিন্ডারে। আর হচ্ছে ওভারঅল ভিউ। দেখুন এখানে আরেক ভাই মুরগির মাংস রান্না করার জন্য কাটা কাটি করতেছে। তারপরে পাশে হলো মশলা, সবকিছু একত্র করে রান্নার পূর্ব প্রস্তুতি করতেছে এক মুরব্বী। দেখুন এখন সব জায়গায় শুধু রান্নার কাজ চলতেছে, কারণ দুপুর টাইম, একটু পরে আজান দিলে নামাজ পড়বে, তারপরে সবাই খাওয়া দাওয়া করবে। এই জন্য এই যে দুই ভাই লাউ না লাউ লাউ এ করতেছে। লাউ কি দিয়ে পাক হবে? গরুর গোশ দিয়ে। আচ্ছা, দেখুন ওনারা লাউ পাক করবে গরুর গোশ দিয়ে। ভাইয়া আসসালামু আলাইকুম,
জি বলেন। সালাম ভাই, বলেন।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা রাজশাহী থেকে আসছি ভাই, আমাদের থানা পুঠিয়া।
আচ্ছা আচ্ছা, রাজশাহী কি বাগমারা নাকি?
না, পুঠিয়া থানা।
কয়জন আসছেন আপনারা?
আমরা আসছি হচ্ছে 55 জন।
এখন আপনি রান্না করতেছেন এই যে যেটা বলছিলেন লাউ দিয়ে গরুর মাংস না?
জি ভাই,
কতজনের রান্না হবে এখানে এখন?
এখানে রান্না হবে টোটালি 120 জনের।
120 জনের রান্না তো সিলিন্ডারের চুলা দিয়ে না?
জি ভাই।
দেখুন ওনারা এখন এখানে তো না আরো আরো এ হবে, 120 জন হলে তো অনেক লাগবে, মোটা টোটাল 120 জনের।
আমরা যেরকম আসছি দোহার নবাবগঞ্জ থেকে, জমতালি ইউনিয়ন, দোহার নবাবগঞ্জ, ঢাকা জেলা।
জি হ্যাঁ, ধোয়ানো অপর থেকে।
আমাদের এখানে প্রায় 50 জনের মতন।
হুম,
তো আমাদের ওই যে সকাল থেকে রান্না বান্না চলছে। সকালে আমরা আসছি ঢাকা জেলার দোহার নবাবগঞ্জ থানা, জন্তাল ইউনিয়ন। আমরা প্রায় 50 জনের মতন আসছি। এখানে সকালে রান্না হয়েছে আপনার খিচুড়ি সবজি দেয়া, এখন রান্না হচ্ছে দুপুরেরটা। তো এখানে আপনার দুপুরের আয়োজন সবজি করছি আমরা। সবজি অবশ্য রান্না শেষ, দেখাইতে পারেন। এখানে সবজিটা সেরকম ভাবে করা হয়েছে।
না, অবস্থা আমিও কম জানি না।
এখানে কয়েক পদের সবজি দেওয়া হয়েছে। আপনার এই আলু আছে, বেগুন।
হ্যাঁ, কি কি আছে বললেন?
হ্যাঁ, সবজিতে দেওয়া হয়েছে আপনার আলু, বেগুন, কফি, তারপরে সিম আছে। তো আপাতত এগুলার এই টমেটো আছে, টমেটোর সাথে ধনে পাতা আর পাঁচফোড়ন দিয়ে আপনার বাগার দেওয়া হয়েছে।
মেনু তো পরিবর্তন হয়, ধরুন সকালে একটা খেলেন, দুপুরের চেঞ্জ বা রাতে এরকম
হ্যাঁ হ্যাঁ, আবার রাতে আবার আরেকটা। আপনার তিন বেলায় রান্না করতে হয়, কারণ রাতে তো আবার শীত পড়ে, শীতের মধ্যে সবাই গরম গরম খাবারটা আর কি পছন্দ করে, এর জন্য।
রান্না তো সবাই মিলেই করেন না?
জি জি। তো না, সবাই বলতে আপনার প্রতিদিনই আর কি চেঞ্জ হয়।
হুম
প্রতিদিন আপনার দায়িত্ব দেওয়া হয় 5 থেকে 6 জনকে, বা এর বেশিও দেওয়া হয়।
হুম
তো আমাদের যেরকম 6 জনকে দায়িত্ব দেওয়া হয়েছে, কালকে এরকম 6 থেকে 7 জনকে আবার দায়িত্ব দেওয়া হবে। তারাও এরকম তিন বেলা রান্না করবে, সকালে এক পদ, দুপুরে, আবার রাতের জন্য।
হুম। প্রতি বছরে কি আসেন?
জি জি, প্রতি বছরই এখানে আসা হয়।
তো এখানে তো হ্যাঁ,
তো আমাদের সাথে আপনার তিন চিল্লা সাথী আছেন, এক বছর এই চিল্লা দিচ্ছেন এরকম আছেন, এক চিল্লারও সাথী আছেন।
হুম
এবার অনেক নতুন কিছু মুখ আসছেন যারা নাকি এখন তো চিল্লা দেয় নাই, তো তাদের নিয়াত আছে যে এবার চিল্লার জন্য তারা বের হবে এখান থেকে।
হুম হুম এখানে তো বিভিন্ন দেশ থেকে লোক আসে, পাকিস্তান, ইন্ডিয়া, ওদের সাথে কি দেখা হয় আপনাদের?
জি জি, এখান থেকে আপনি ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, এমনকি আপনার মদিনা থেকেও লোক আসছেন।
দেখা হয় মানে বাইরের দেশের লোকজনের সাথে? এটা তো আন্তরিকতাটা বাড়ে দেখা হলে, এটা বলতে
না তাদের, হ্যাঁ হ্যাঁ, তাদের সাথে অবশ্যই তো দেখা হয়।
না, আমি সেটা বলতেছি, এখানে তো আসে, এখানে দেখা হয় কিনা এটা বলতে।
জি জি, এখানেও আসে, মাঝে মাঝে ভিজিট করতে আসে। শেষের দিন আসে, মুরব্বী বলতেছেন শেষের দিন আইসা তো প্রায় মানুষের সাথে দেখা সাক্ষাৎ করেন।
এখন তো তিনটা পর্ব হয়ে গেল না, তিন ভাগ হয়ে গেল।
এখন তিনটা পর্ব বলতে আমাদের প্রথম পর্ব বলতে আপনারা যেটা বোঝাতে চাইতেছেন 31, 1, 2। এখানে হলো আপনার প্রায় মনে হয় জেলা আছে এই কত 64, 65, না 65টা জেলা, মোট জেলা কত হয়তো 64টা জেলা, এর মধ্যে আপনার 42টা জেলা হলো আজকে আসছে আর প্রথম পর্বে। আর দ্বিতীয় পর্বে আসবে যেটা আপনার হলো 3, 4, 5, সেটা হলো আপনার 21টা জেলা আসবে।
হুম হুম কি
মানে এখন তো দেখেন আজকে কিন্তু শুরু হয় না, আগামীকাল ফজর থেকে শুরু হবে। তাই কিন্তু আপনাদের মাঠ ভরে গেছে, আমাদের মাঠ পুরা স্বয়ংসম্পূর্ণ, কানায় কানায় লোক দেয়া ভরা।
হ্যাঁ হ্যাঁ কালকে। এবং একটা নিউজে দেখলাম যে এক মুরব্বী বলতেছেন যে কালকে জুমার নামাজে প্রায় 1 কোটি লোক আসতে পারে, এরকম আশা করতেছে।
ইনশাল্লাহ এরকম আশা করা হইতেছে। এমনকি আপনি দেখেন এখন তোরই কিন্তু জোহরের সময় হয় নাই, কিন্তু মাঠ পূর্ণাঙ্গ আপনার ভরপুর, মানে সম্পূর্ণ মাঠ ভরে গেছে, কানায় কানায় লোক দেয়া ভরা, আপনার কোথাও খালি নাই।
হ্যাঁ,
তো আরো লোক আসতেছে। তো
তো ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর করে চমৎকার করে আপনার।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ আমাদেরকে এভাবে মানে সবার সম্মুখে দেখানোর জন্য। আসলে অনেকে অনেকভাবে বিভিন্ন ধরনের দুর্নাম ছড়ায় যে ওখানে বিভিন্ন ধরনের ছাত্ররা আসে বা মুরব্বীরা আসেন না।
হুম,
আসলে এগুলা কিন্তু দেখেন আপনি চারমোড়া কোনো ছাত্রই নাই, সব মুরব্বীরা আমরা।
হ্যাঁ
আর আমরা ইয়াং যারা আছি তারা তো অবশ্যই আসবো, কারণ আমাদের তো এখানে আসাটা জরুরি।
অবশ্যই অবশ্যই। এবং আল্লাহ আপনাদের মেহনত কবুল করুক, দোয়া করি।
আমিন।
জি, ভালো থাকবেন, আসসালাম। আরেক ভাই রান্না করতেছে, উনিও মুরগির মাংস রান্না করতেছে সম্ভবত, মুরগির মাংস দেখুন। এখানেও মোট কথা সবাই রান্না বান্নার কাজে ব্যস্ত। এই যে দেখুন, আরেক ভাই ভাত রান্না করতেছে। মুরব্বী একজন মুরগির মাংস কাটার কাজে ব্যস্ত এক মুরব্বী। এই আর এই ভাই ভাত রান্না করতেছে, এটা আগে বলছিলাম। আর এখানে হচ্ছে মুরগির মাংস। দেখুন, এই দেখুন এক ভাই মাছ ভাজি করতেছে। দেখুন।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।